মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, ভক্তি থাকা আদর সোহাগ মাখবে শুধু সেজন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জিৎ চলে এসেছি আবারও একবার নতুন ভিডিও নিতে। বন্ধুগণ, জগদ্ধাত্রী পূজা আজকে হচ্ছে উদ্বোধন। আজকে আমি এসেছি বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার কমিটির যে ক্লাব, সেখানে আজকে একটুখানি পরে আসতে চলেছে আরও অনেক অনেক সেলিব্রিটি জাজেস আর সেলিব্রিটি সব আসবে এখানে। আর তোমাকে দেখাবো এখানকার যে পুজো মণ্ডপগুলো ঘুরে দেখাবো এবং দেখাবো এখানকার কী অনুষ্ঠান এখন থেকে শুরু হতে চলেছে। তো চলো ভিডিও শুরু করি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো বন্ধুগণ, ভিডিওটি তাহলে শুরু করি যাক।
এবং ছোটদের ভালোবাসা এবং গুরুজনদের প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করছি।
এক জায়গায় করে
নমস্কার, ধন্যবাদ।
তারা এই মুহূর্তে আমাদের মণ্ডপে উপস্থিত। আমি ক্যামেরায় তাদেরকে যদি ধরা যায় সে অনুরোধ রাখবো। আমাদের মঞ্চে সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত উপস্থিত। আচ্ছা, আবির চট্টোপাধ্যায় মহাশয়, koushanimukharjee মহাশয়া, তারা এই মুহূর্তে আমাদের মণ্ডপে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মঞ্চে তাদেরকে পাবো।
খুব ভালো।
এই পর্বে আলিগান থাকবেন মৌপ্রিয়া চক্রবর্তী, সোনালী মণ্ডল, মেঘমা দাস, অর্ষতপা মাইতি।
কথাই মানে এটা যে এত সুন্দর করে জগদ্ধাত্রী পুজো হচ্ছে আর এত সুন্দর আয়োজন, এত সুন্দর প্রতিমা, মানে দেখে তো মুগ্ধ হয়ে গেছে।
এই পর্বে খালি গান থাকবেন
যাদের নাম করা হলো তারা মণ্ডপে চলে যাও।
মৌপ্রিয়া চক্রবর্তী, সোনালী মণ্ডল, মেঘমা দাস, বর্ষতপা মাইতি।
হ্যাঁ, আমি যেটা বললাম যে আমরা সবসময় জানি যে জগদ্ধাত্রী পুজো যদি সেইভাবে অনুভব করতে হয় তাহলে চন্দননগর যেতে হবে, কিন্তু কলকাতার বুকে এত সুন্দর জগদ্ধাত্রী পুজো আর এত সুন্দর আয়োজন, সেটা দেখে মুগ্ধ।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্ব সমাপ্ত। আজকে অনুষ্ঠানে সঞ্চার আমাদের মধ্যে উপস্থিত হবেন আজকে অন্যতম আকর্ষণ আবির চট্টোপাধ্যায় এবং কৌশানী মুখোপাধ্যায়।
আমার মনে হয় তারাই আসল স্বর্গ, যাদের পরিশ্রমের ফলটা আমরা দেখতে পাই এসে। আর সত্যি খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, এত মানুষের ভিড় আর এত সুন্দর মায়ের প্রতিমা, সব থেকে উপরে হচ্ছে মায়ের প্রতিমা, এটা দেখেই মানে
এদেরকে বরণ করে নেওয়া এবং এদের কাছ থেকে কিছু
জগদ্ধাত্রী পূজা ছড়িয়ে পড়ে দিকে দিকে। অন্যান্য জেলাগুলোতেও জগদ্ধাত্রী পূজা প্রচলন শুরু হয়। জয়রামবাটি,
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে
নানা স্থানে জগদ্ধাত্রী পূজার আয়োজন শুরু হয়। দক্ষিণ 24 পরগনাও এতে পিছিয়ে নেই। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয় মহা সমারোহে। তার মধ্যে অবশ্যই অন্যতম বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত নতুন ভোরের নতুন পুজো। যথাযথ নিয়ম মেনে 4 দিন অতি উৎসাহে মাতৃ বন্দনায় নিয়োজিত থাকি আমরা। বঙ্গের জগদ্ধাত্রী পূজার ইতিহাস যেমন চিত্তাকর্ষক, তেমনি দেবী জগদ্ধাত্রী আবির্ভাব সম্বন্ধ। বঙ্গের জগদ্ধাত্রী পূজার ইতিহাস চিত্তাকর্ষক, তেমনি
আমাদের চোখের সামনে।
এই যে বারুইপুরে আজকে এলেন এবং এই জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন, মানে বারুইপুর
এর থেকে ভিন্ন নয়।
আমরা
সাধারণ অসীম ভাবনার
কি
নতুন ভোরের
সঙ্গে
আমি
তরফ থেকে
মন্দিরের আস্ফালনের
সবাইকে, মানে কমিটির
আগত
মুখে
সকল সদস্যকে
অতিথিদেরকে
নত না হয়ে
অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই
কৃতজ্ঞতা জানাই।
বিশ্বাসে ভর করে নতুন ভোর নামক যে চারা
যে তারা এত সুন্দর, তাদের যে প্রচেষ্টা, এত সুন্দর একটা
আমরা অত্যন্ত আনন্দিত
প্যান্ডেল তৈরি হয়েছে
মণ্ডপ আর এত সুন্দর মায়ের
আজ তাদেরকে আমাদের
সাধনা
প্রতিমা, যেটা দেখে বাকরুদ্ধ হয়ে
মধ্যে পেয়ে।
মা যে তাকে রক্ষা ও পালন করেছেন তা নতুন ভোরের অগ্রগতি প্রমাণ করে দেয়।
গেছি, সেটা সব থেকে ভালো লাগছে। আর সত্যি আমরা সবাই জানি কলকাতাবাসী যে আমাদেরকে চন্দননগর যেতে হয় এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, সেটাকে আসল উদযাপন ওখানে যেভাবে মানুষেরা করে সেটা দেখার জন্য, কিন্তু কলকাতার বুকে এত সুন্দর পুজো সেটা না এলে বুঝতাম না।
মায়ের আশীর্বাদে কেবল মাতৃ আরাধনা নয়, তার সন্তানদের কাছেও আসার চেষ্টা করে গেছি বিনয়ের সঙ্গে। আমাদের বিশ্বাস, মা সর্বদা আমাদের সঙ্গে আছেন।
নতুন করে একটা অভ্যাস যে যারা মানুষের সঙ্গে থাকে এবং পুজোর
সাংস্কৃতিক অনুষ্ঠানে
শুধু
4টে দিন একেবারে
প্রথম পর্ব সমাপ্ত হয়েছে।
কেবল মণ্ডপে নয়, নিজেদের
ভার হয়, তার এই নতুন
এরপর
জীবনেও
সম্বন্ধে
আজকের
আমাদের প্রাণে তার
আমার মনে হয় যে
মূল আকর্ষণ
মন্ত্র হয়ে প্রতিধ্বনিত হয়েছে
কোনো উৎসবে মানুষের ঐক্যতা আরো বেশি বাড়ে।
এই চতুর্থ
স্বয়ং শ্রী
পুজোর সময় আমরা
বর্ষের
রামকৃষ্ণ
একসাথে সবাই মিলে
উদ্বোধনে আসছে
পরমহংসদেবের
অনেকটা সময় কাটাই, তো পুজোটা শুধুমাত্র
বাংলা চলচ্চিত্র জগতের
মানে কি
উপলক্ষ
জনপ্রিয়
জানেন?
নিজেদের ভালোবাসা, নিজেদের
অভিনেতা আবির
যিনি
এই বন্ধন, এটাকে
চট্টোপাধ্যায়
হয়ে আছেন,
সেলিব্রেট করা।
এবং আসছে কৌশানী মুখোপাধ্যায়।
তো এটা খুবই ভালো যেটা আপনি বললেন যে একসাথে একই থালায়
জল হয়ে
এই দুজন
খাচ্ছে সবাই মিলে। আমার মনে হয় এইভাবেই পুজো সেলিব্রেট করা
হয়ে যায়।
এবং সেই সঙ্গে
উচিত।
ম্যাম, বারুইপুরবাসীর জন্য কি বার্তা দিতে চান?
সঞ্চালনার দায়িত্ব নিয়ে আসছে শাকিল আনসারি।
সবাইকে বলবো, মায়ের কাছে এটাই কামনা করবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমরা সবাই যাতে একে অপরকে ভালো রাখতে পারি।
শাকিল আনসারিকে আমরা প্রথমে মঞ্চে আহ্বান করে নেব।
আর ব্যাস, আমার মনে হয় সুস্থতা সব থেকে বড়।
শাকিল আনসারিকে বরণ করে নেওয়ার পর শাকিল আনসারি সমগ্র অনুষ্ঠান পরিচালনা করবে।
আমি তো বারুইপুরে প্রথমবার বারুইপুরে জগদ্ধাত্রী পুজো উদ্বোধন প্রথমবার সম্ভবত এলেন, কেমন লাগছে, কি বলবেন?
আমরা এই অনুষ্ঠানে আবির চট্টোপাধ্যায় এবং
চন্দননগরের সাথে কতটা পার্থক্য?
সবার আগে আমি ধন্যবাদ জানাবো নতুন ভোরের সমস্ত কর্তৃপক্ষ যারা যারা আমাদের নিমন্ত্রণ করেছেন।
কৌশানী মুখোপাধ্যায়কে বরণ করে নেব। তারপর তাদের কাছ থেকে আমরা দু এক কথা শুনবো।
বাড়ির এত কাছে জগদ্ধাত্রী পুজোর এরকম আয়োজন এবং এখানে এলাম, এই মণ্ডপ বা প্রতিমা দেখলাম, এরপরে হয়তো মানুষ তাদের সঙ্গেও দেখা হবে, কথা হবে।
এরপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
দেখুন, আমরা সবাই জানি উৎসবের মূল জায়গাটাই হচ্ছে যেখানে সবাই একসঙ্গে এসে উৎসব উদযাপন করেন, সেটা ভক্তির দিক থেকে হতে পারে, সেটা আনন্দের দিক থেকে হতে পারে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্যায়ে থাকবে আমাদের নতুন ভোরের সদস্যদের ছেলে মেয়েদের নাচ গান আবৃত্তি অনুষ্ঠান এবং শেষ পর্বে থাকবে দেবলীনা হালদার এবং রেমো পালের সঙ্গীতানুষ্ঠান।
কাজে এইভাবে মানুষের মধ্যে ভালোবাসা আরও এবং মানুষের মধ্যে যে বন্ধুত্ব সেটা আরও বাড়ুক, সেটাই চাইবো। এবং আমি কোনো তুলনায় যাব না, বরং এটাই বলবো যে বাড়ির এত কাছে এত সুন্দর একটা পুজো হচ্ছে, সেই জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত।
আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন
সমস্ত বারুইপুরবাসীকে আমার শুভেচ্ছা জানাই।
ফ্যান ফলোয়ার্সদের জন্য কি বলবেন?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আবির চট্টোপাধ্যায় এবং কৌশানী মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে শাকিল আনসারি।
আপনারা যেভাবে আমাদের কাজ ভালোবেসেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা তার পরিবর্তে একটাই কাজ করতে পারি, আরো বেশি পরিশ্রম করে আরো ভালো কাজ করার চেষ্টা করতে পারি, অবশ্যই সেটা করবো।
ধন্যবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হলেন আনসারি সেই অন্ধকার স্থান। তিনি আর কেউ নন, বহুরূপী সিনেমা খ্যাত।
কম শুনি আমি, বাহ ভালো লাগছে। এতে বোঝা গেল যে তোমরা সবাই বেঁচে আছো, জেগে আছো, সুস্থ আছো, একটা আনন্দের মেজাজে আছো, উৎসব বলে কথা।
রক্তবীজ।
একটা জিনিস কি লক্ষ্য করলেন? আসলে কি হয়েছে, আমার আর কৌশানীর একসঙ্গে আমাদের ছবি হয়েছে, কিন্তু আমরা একসঙ্গে অভিনয় করার সুযোগ পাইনি। বহুরূপীতেও কৌশানী দুর্দান্ত অভিনয় করেছে, সেখানে আমাদের একসঙ্গে খুবই কম সিকোয়েন্সই খুব কম ছিল। রক্তবীজ টুতে তো প্রায় ছিলই না বলতে গেলে। আমার অত্যন্ত প্রিয় ছবি, আমার মনে হয় আপনাদেরও খুব প্রিয় ছবি, সেটারই ডায়লগ বলি, সেটা হচ্ছে বোঝে না সে বোঝে না, সবার প্রিয়, কি ভালো ভালো লাগে। তো সেই সিনেমার একটা লাইনেরই একটা ডায়লগ ছিল। আমার মনে হয় যে আমার যে চরিত্র অভিক, ওই একটা লাইন ওটা অনেকটা ওকে ডিফাইন করে, মানে অভিক ছেলেটা কেন এরকম বা কেন এই কাজটা করেছিল, সেই সংলাপটাই আরও একবার বলি। শহরের অচেনা ছেলে হতে পারি, কিন্তু দায়িত্ব যখন নিয়েছি ঠিক পৌঁছে দেবো। আর আপনারা যদি এরকমই ভালোবাসেন, আবারও আপনাদের কাছে পৌঁছে যাবে। Thank you.
বুকের মাঝে আগুন আমার ফাগুন 12 মাসে, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া বাসি। পীড়িত আমার ভোমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে। মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, ভক্তি থাকা আদর সোহাগ মাখবে শুধু সেজন। সেজন আমার দোষী দামান ডাকাতিয়া চাল, লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। তো হোঁচট খেলে গেল, আর আদা খেয়ে জোরে বলুন, জোরে। ওরে বাবা। তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। এই লাইনটা সবার জানা আছে, একটু জোরে, সবাইকে জোরে বলতে হবে একসাথে। আমি 1 2 3 বলছি, এই বেশি টাকা সেটা জোরে বলতে হবে। হ্যাঁ, 1 2 3। বাহ, অসাধারণ। Thank you so much, thank you, thank you.